হ্যালো গাইস, আজকে আমরা যাচ্ছি কোথায় বলুন তো? হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকে আমরা ভোর চারটায় বেরিয়ে পড়েছি। এই যে গাড়ি বুক করে নিয়েছি, এবার যাব আমরা মৌসুনি আইল্যান্ডের উদ্দেশ্যে। চল, আমরা সাড়ে চারটে গাড়িতে বেরিয়ে গেছিলাম শিয়ালদা স্টেশন। এই Sealdah station, Sealdah to Namkhana local, আঠেরো নম্বর প্ল্যাটফর্ম এটা। আমাদের ট্রেন ছাড়বে সাতটা চোদ্দোয়। আমাদের পার হেড টিকিট নিয়েছিল মাত্র পঁচিশ টাকা। সাতটা চোদ্দো নাগাদ আমাদের ট্রেনটা ছেড়ে রওনা দিচ্ছে নামখানার উদ্দেশ্যে। আর এই যে লক্ষ্মীকান্তপুরে আমরা চলে এসেছি। এখানে ট্রেন মোটামুটি পনেরো মিনিট ট্রেন দাঁড়ায় এখানে। কিছু এখানে টিফিন করার থাকলে করে নিতে পারো। এখন এসে গেছি নামখানা স্টেশন। টাইম দশটা চল্লিশ, আমাদের ট্রেন থেকে নামার সময় হয়ে গেছে। নামখানা স্টেশনে নেমে আমরা একটু আগিয়েই সামনেই অনেকগুলো টোটো দাঁড়িয়ে থাকবে, সেখানে নামখানা টু হুজুটের ঘাট বলে টোটো ওখানেই হাঁকবে। সো সেখানে আমরা উঠে পড়েছিলাম। টাইম লেগেছিল পঞ্চাশ মিনিট, পার হেড খরচা নিয়েছিল একশো টাকা। আর আপনারা যদি ইঞ্জিন ভ্যানে করে যেতে চান তাহলে পার হেড খরচা পড়বে আশি টাকা। আমরা পৌঁছে গিয়েছি হুজুটের ঘাটে। তো আমাদের অন্য ঘাটের তুলনায় আমার এই হুজুটের ঘাটটা একটু কম সময় লাগে, লাইনটাও কম পড়ে, সেজন্য আমার এটা বেটার বলে মনে হয়। আমরা হুজুটের ঘাট টু পাতিবুনিয়া ঘাটে যাব, দশ টাকা লেগেছিল পার হেড, আর সময় লেগেছিল মাত্র সাত থেকে দশ মিনিট। আমরা যে নদীটা ক্রস করে পাতিবুনিয়া ঘাটে যাব সেই নদীটার নাম হলো চিনাই নদী। এই সে চিনাই নদী। আমরা পৌঁছে গেছি পাতিবুনিয়া ঘাটে। তো এখান থেকে আমরা একটা অটো বা টোটো বা শেয়ার গাড়ি আপনারা বুক করে নিতে পারেন। আমরা টোটো ভাড়া করে নিয়েছিলাম এবং পাতিবুনিয়া টু মৌসুমী দ্বীপ যেতে আমাদের পার হেড টোটো খরচা পড়েছিল মাত্র পঁয়ত্রিশ টাকা। যেহেতু সিজন ছিল সেহেতু এই রেটটা নিয়েছিল। আর আমাদের টাইম লেগেছিল মাত্র কুড়ি মিনিট।
আমরা বুক করেছিলাম আনন্দধারা ক্যাম্প। তো আমরা চলে এসেছি আনন্দধারা ক্যাম্পে। তো এরকম রিসর্টে welcome করা হয় ডাবের জল দিয়ে। তো চারিদিকে ঝাউবনে ঘেরা অপূর্ব সুন্দর দেখতে লাগছিল এই কটেজগুলিকে। তো আমাদের কটেজের রুমগুলো খুব সুন্দর ছিল, পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। এবং তো এখানে টেন্ট আছে, টেন্টে পার পার্সন হিসেবে টেন্টের ভাড়া পড়েছিল হাজার টাকা। যদি আপনারা মাটির কটেজ নেন তাহলে ভাড়া পড়বে বারোশো টাকা, আর যদি পাকা কটেজ নেন তাহলে ভাড়া পড়বে তেরোশো টাকা। আমরা নিয়েছিলাম মাটির কটেজ, তাই আমাদের ভাড়া পড়েছিল বারোশো টাকা পার হেড। আর চার বেলার আনলিমিটেড খাওয়া দাওয়া সম্পূর্ণ বারোশো টাকার মধ্যেই। মৌসুনী দ্বীপের বিশেষত্ব এই রাতের বেলা। রাতের বেলা মৌসুনী দ্বীপকে দেখতে লাগে অপূর্ব সুন্দর। দেখো তোমরা নিজেরাই বুঝতে পারবে কত সুন্দর আলোর কায়দা করে এই মৌসুনী দ্বীপ সেজে উঠেছে। এখানে বারবিকিউ করানো হয়েছিল আমাদের। বারবিকিউ আমাদের কেজি নিয়েছিল পাঁচশো টাকা। দেখেই আপনারা বুঝতে পারছেন কতটা রাতে মজা করা হয়েছিল এই মৌসুনী দ্বীপে। বন্ধুদের সঙ্গে এলে মৌসুনী দ্বীপে অপূর্ব সুন্দরভাবে সময় কাটানো যায়। এইরকম নেচে আমরা খুব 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 মজা করেছিলাম। আমাদের তো খুব ভালো লেগেছে জায়গাটা। অবশ্যই তোমরা সবাই আসো, একবার অন্তত ঘুরে যাও এই মৌসুনী দ্বীপে। আমাদের রাতের ডিনার হয়েছিল, রাতে আনলিমিটেড চিকেন দিয়েছিল এবং রুটি তার সঙ্গে যে যেমন নেবে। এই হলো আমরা ফিরে এসেছিলাম আমাদের কটেজে। এই হলো মাটির কটেজটা। এই পাশেই রয়েছে এগুলো পাকা কটেজ।
মৌসুনী দ্বীপ তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা আমাকে জানিও। এই হলো আমাদের আনন্দধারা ক্যাম্পের কন্ট্যাক্ট নাম্বার। এদের ব্যবহার খুব ভালো ছিল, অবশ্যই তোমরা এসো এবং ভিজিট করো, খুব ভালো লাগবে।